এই রমজান মাসে আয়া পড়ছে, এই একটা মাস তো শয়তানি করে হারতাম না, বেহেই নামাজ কালাম পড়বো, আমি তো শয়তানি করে হারতাম না। আমার যে কিছু মকরম শয়তান আছে, এগুলারে যে আমি শয়তানি শিখাই দিয়ে গেলাম, এরা কি এই রমজান মাসে শয়তানি চালায় হারবো? আমার তো চিন্তা হইতাছে, যদি শয়তানি না চালাবার পায় তাহলে তো আমি মরে যাম গা। আহা হা হা, ইস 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 রে, খারায় মুইতেছে কি শান্তি। হ্যাঁ খারায় মুইতেছে, এ তো আমার চেয়ে বড় শয়তান। আগের মতো শয়তানের তিনি এই রমজান মাসের দায়িত্বটা দিয়া থুয়ে যা লাগবো শয়তানির। মাইসে বয়া মতে বয়া মতে কি কোনো শান্তি আছে? এই যে খারায় মুতলাম, কি সুন্দর মত ক্লিয়ার হইলো, বইসে মুততে গেলে এই শান্তি পাওয়া যাইবো? মানুষ এগুলো কেমনে বুঝাই? হ্যাঁ এ তো আগের বংশধর। এ বন্ধু, এ বন্ধু, বন্ধু, কে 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 রে কে রে? এই যে আমি তোর বন্ধু। দূর যা, তোর মতো ফেসকা আমার বন্ধু নাই। আর আমি তো ফেসকা, আমি শয়তান। দূর যা, আমি তোর থেকে বড় শয়তান। তুই আমার চেয়ে বড় শয়তান। এই রমজান মাসের দায়িত্বটা তোরে দিয়াম। তুই আমার কুজনার বন্ধু। বন্ধু কি কি শয়তানি করছস? আরে কত শয়তানি করছিস এগুলোর হিসাব আছে? আচ্ছা ও কথা বাদ দে, এই যে তোর পেছনে ঝুলানো চাবিটা, এত বড় চাবিটা তুই কই যাস? আরে এখানে দুইটা চাবি আছে, একটা নতুন চকচকা আর একটা জম্পরা। তাই এই নতুন চাবি দিয়ে কি করস? ও নতুন চাবি দিয়া, এই যে ধর যারা নামাজ কালাম পড়ে এই নতুন চাবি তাগেরে মারি, তাগরে প্রতিদিনই মারি, কিন্তু কোনো কাম হয় না। এর লাগে চাবিগুলো এখনো নতুন রয়েছে। তাও যে আর একটা যে চাবি আছে ওটা জম ধরার কারণ কি? ওটা জম ধরার কারণ হলো তোরা, তোদের মতো মানুষ টুকু কিছু শয়তান আছে না, তাগরে এই ছোটবেলা মারছি আর তো মারুন লাগে না, তাই ওগুলা জম পড়ে গেছে। আচ্ছা বন্ধু সবই বুঝলাম, এই রমজান মাসটা থাইকে যাম জানা? না রে থাকা সম্ভব না রে, এই এক মাসে লাগে আঙ্গের বাইন্দা হারবো। তা বাইন্দা হারবো বুঝলাম, তা তোর যদি বাইরে সমস্যা হয় তুই আমার বাড়ি থাকবি। এ তো শয়তানের থেকে বড় শয়তান। আচ্ছা বন্ধু ছয় ইঞ্চি একটা চাবি আছে, এটা কি তোরে মারুন যাইবো? এই রোজার মাসটা টেকেল দে, আমি তো যাই আমি গে। আরে না, তোর ওই ছয় ইঞ্চি চাবি না, তুই বয়ে থাকগা, আমি তোর বড় বড় চাবি না ঘুরি। আচ্ছা এগুলা বাদ দে, ওখানে এই জীবনে কি কি শয়তানি করছিস আমারে কয় আমি শুনি। আমার শয়তানি হইছে তোদের মতো অল্প বয়সী পোলাপানের লগে এই যে স্কুল কলেজে না পড়ায়া পার্কে পড়ায়া দেই, ওনে বয়ে দেহ তো কত আকাম কুকাম করে। আরে দেহি দেখে তো বাকি কামটা আমি করি, তুই তুই আদালা শয়তানি করলি। পরে আমি কি করি, যেই মনে হয় আকাম কুকাম শুরু হয়ে দেয় না, আমি ভিডিও করি, হয় কর দিয়া দেখা নেই, আর নইলে মোবাইলে ফেসবুকে ছাইরা দেই, সারা দেশের মানুষ দেখে। হ্যাঁ এ তো মেলা শয়তান, এর লগে থাকলে কখন জানে আমার লগে শয়তানি শুরু হইয়া দেয়। আরে কই যাস? আরে যাই গা, তুই যাইবি এমপি? আরে না খারা খারা, যাইলে আয় দুজন এক লগে যাই। আরে বন্ধু আমার তো কই যাস? না তুই জাগা, তোরে দিয়ে ডর হতাছে। আরে কি ডর হতাছে?
আরে হুনই ওই রাস্তার বাদ যাই, ওখানে না কয়েকটা পোলাহান আছে দৈনিক নামাজ পড়ে, কোরআন হাদিসের আলোচনা হরে। আ দেহি ওখানে যা যদি তোর কিছু কাম হয়, আঙ্গেরে তো বন্ধ করার সময় হয়ে গেছে গা। ওহন বানি তুই নিয়ে কোন বেজালে ফালাবার চাইতেছস? আরে বেজাল হবো কি লাগা আমার লগে। আরে যাওয়ার পথে আজালা বইয়া আলাপ আলোচনা করি, আরে বিদায় বেলা যদি দুই চারটে শয়তান করা হাস তাহলে আমারও ভালো লাগে আর তোরও লাভ হইব। হ্যাঁ এ তো মেলা শয়তান, এর লগে থাকলে কখন জানে আমার লগে শয়তানি শুরু হইয়া দেয়।